যুবলীগের সহসভাপতি মোহাম্মদ শাকিল হোসেন, তাকে গত রাত্রে আমরা আনুমানিক 9:30টার সময় মধুবাজার এলাকার মুক্তার হোসেন রোডের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বাসার তৃতীয় তলায় ওখানে আপনার কবুতরের খাঁচার নিচে বিশেষ কায়দায় সংরক্ষিত অবস্থায় একটি রিভলভার, একটি পিস্তল এবং দুটি গুলির খোসা উদ্ধার করা হয়। গত 4 আগস্ট 2024 সালে এরকম একটা ঘটনা ঘটেছিল আপনার ধানমন্ডি 27 নম্বরে। সেই 27 নম্বরের ঘটনার উপর ভিত্তি করে পরবর্তীতে আপনাদের ধানমন্ডি থানায় একটা মামলা রুজু হয়। সেই মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডের যুবলীগের সহসভাপতি মোহাম্মদ শাকিল হোসেন, তাকে গত রাত্রে আমরা আনুমানিক 9:30টার সময় ধানমন্ডি থানা পুলিশ তাকে হাজারীবাগ মুক্তার হোসেন রোডের মধুবাজার এলাকার মুক্তার হোসেন রোডের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় এবং তাকে যে পূর্বের যে এজাহারনামীয় আসামি সেই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পরবর্তীতে আমরা জানি সে তার স্বীকারোক্তি এবং গোপন সূত্রে আমরা সংবাদ পাই তার কাছে তার বাসায় অবৈধ অস্ত্র মজুদ রয়েছে। সেই সংবাদ পেয়ে আমাদের হাজারীবাগ থানা পুলিশ রাত অনুমান 10টার সময় তার বাসায় অভিযান পরিচালনা করে এবং তার বাসার তৃতীয় তলায় ওখানে আপনার কবুতরের খাঁচার নিচে বিশেষ কায়দায় সংরক্ষিত অবস্থায় একটি রিভলভার, একটি পিস্তল এবং দুটি গুলির খোসা উদ্ধার করা হয়। এখানে অনেক সময় আমরা দেখেছি কেউ হেলমেট বাহিনী, কেউ নানাভাবে অবৈধ অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপরে আক্রমণ করেছিল। তো সেও এরকম সক্রিয় একজন কর্মী ছিল যে কিনা ছাত্র জনতার উপর হামলা করেছিল। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে আমরা অভিযান জোরদার করেছি। এই যে দুটো অস্ত্র উদ্ধার হলো, এটা সেই অভিযান জোরদারেরই একটা সাফল্য আমি মনে করি। এবং আমাদের এই অভিযান চলমান আছে এবং যারা যারা এইসব কাজের সাথে সংশ্লিষ্ট ছিল, এজাহারে যাদের নাম আসবে, এজাহারের আমরা যখন মামলা তদন্ত করব, তদন্ত প্রক্রিয়ায় যদি কারো সক্রিয়তা পাওয়া যায়, যাচাই বাছাই করে তবেই আমরা সেই আসামিগুলো গ্রেফতার করব। হ্যাঁ, অবশ্যই আমরা সারা দেশেই, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদের যে অধিক্ষেত্র রয়েছে সেই অধিক্ষেত্রের মধ্যে আমাদের জোরদার অভিযান চলছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, অবগত আছেন যে এই অভিযানের ফলশ্রুতিতে কিন্তু আমরা প্রতিনিয়ত অবৈধ অস্ত্র উদ্ধারের সাফল্য পাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে কয়েকদিন আগে আমাদের মিরপুর থেকে এরকম একজন আটক করা হয়েছে অস্ত্রসহ এবং ইতিপূর্বে আরও কয়েকটা জায়গায় আমরা কিছু অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়েছি এবং এই সংক্রান্তে আমাদের যে অভিযান সেটা চলমান আছে।